এখানে আমরা একজন আর একজনের গায়ের সঙ্গে হাত লাগাই, হাত লাগাই তওবা করি। এখানে আমরা যারা আছি সবাই কিন্তু মন চায় গুনার থেকে ফিরে নেকের কাজ করে কবরে যাওয়া, কিন্তু এখান থেকে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু দিলের আর থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তারাই তাওবার ভিতরে নিয়াত করিলেন। বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই তার কাছে মুরিদ হয়ে গেছি, হয়ে গেলাম। আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবে। পর্দালে মা বোনরা যারা আছেন তারাও নিয়াত করেন, মুমিনদের সাথে আমরা তাওবা করতেছি। আর চরমোনাইয়ের তরিকা যদি ভালো না লাগে, যে কোনো এক সহি তরিকার সাথে জড়াইয়া ইমানকে মজবুত করে এক আমল করিয়া আমরা যেন কবরে যাইতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে। সবাই বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से, आए मेरे अल्लाह इस तौबा को कबूल कर और बयात किया मैंने ऊपर तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिदिया के ऊपर हाथ फकीर सैयद मुहम्मद रजाउल करीम के खलीफा मरहूम हज़रत मौलाना सैयद मुहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह इस तरीका की नेमतों मेरे नसीब कर आओ जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর, আমিন। আল্লাহ, এখন আখেরি মোনাজাত হবে। আল্লাহ, আমরা যারা নাকি এই 3 দিন পর্যন্ত এই মাহফিলে ছিলাম, আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্তর খুলে দোয়া করব। পর্দালে মা বোনেরা শুনতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার খাস ওলি হিসেবে কবুল করেন আর বন্ধু কবুল করেন।
অনেকের বিভিন্ন সমস্যাদির জন্য দোয়া চাইছে, অনেকে বিভিন্ন ঝামেলার মধ্যে আছে দোয়া চাইছে, পর্দা আলে অনেক মা বোনেরা দোয়া চাইছে। বিশেষ করে মাহফিল ইন্তজামিয়া কমিটি, যারা নাকি বিশেষ করে মুজাহিদ কমিটি চাঁদপুর জেলা এবং ইসলামী দিন ক্যাম্প সংগঠন সহ সমস্ত সহযোগী সংগঠনগুলো এবং আমার এলাকার মুরব্বীরা, যুবকরা, পর্দারে মা বোনদের সহযোগিতায় এত সুন্দর একটা মাহফিল আল্লাহ কবুল করছেন। আমরা বিশেষ করে তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন এই ওসিলায় তাদেরকে নাজাতের ব্যবস্থা করে দেয়। বিশেষ করে আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়েছে, আমাদের মুজাহিদ ভাইরা মা বোনেরা দিন তাদের জন্য দোয়া করব। আমরা বিশেষ করে যারা নাকি স্বেচ্ছাসেবক সহ প্রশাসনের ভাইরা এবং যারাই এই খেদমতের সাথে নিয়োজিত ছিল, সবাইকে যেন আল্লাহ দুনিয়া এবং আখিরাতের সম্মানের ব্যবস্থা করে দেয়। সবাই বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার দয়ার মালিক, আপনি তো 3 দিন ব্যাপী চরমোনাই নমুনার মাহফিল, আখেরি বৈঠক, আখেরি মুনাজাতে একটু আপনি মাঠে তাকাইয়া দেখেন, পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা তারা হাত তুইলা দু চোখের পানি ফালাইয়া আপনার দরবারে কান্দে। আমার মালিক, দয়া মায়া করে আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ, কত সাদা দাড়িওয়ালা আমার বাবাদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, কত আপনার খাস অলিদেরকে নিয়ে হাত তুললাম। আমার মালিক, কত আলেমদেরকে নিয়ে হাত তুললাম, কত তলেবে ইলমদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, কত জাকিরিন শাকিরিন আপনার খাস বন্দাদেরকে নিয়ে হাত তুললাম। পর্দার আড়ালের কত আপনার খাস বান্দিদেরকে নিয়ে হাত তুললাম। এর ভিতরে যেই হাত আপনার কাছে পছন্দ, ওই হাতের বরকতে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন। আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতির ভিতরে কার আম্মা নাই, কার আব্বা নাই, তার দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, আত্মীয় স্বজন নাই, আর অনেকের ছেলেরা নাই, মেয়েরা নাই। এ আল্লাহ, অনেক আমার মুজাহিদ ভাইরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে ওই কবরে শুয়ে আছে। আল্লাহ, এখানে অনেক হাত তোমার কাছে পছন্দ, ওই হাতের বরকতে দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দিয়ে মালিক তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দিয়ে। এ আল্লাহ, অনেকে আমরা অসুস্থ দোয়া চাইছে, এ আল্লাহ আমাদের সবাইকে আপনি সুস্থ করে দিয়ে। আল্লাহ, পর্দারের মা বোনের অনেকে অসুস্থ দোয়া চাইছে, সুস্থ করে দিয়ে। এ আমার মালিক, অনেকের মেয়েদের বিবাহ হয় না, বিবাহের ব্যবস্থা করে দেন। অনেক ছেলেদের বিবাহ হয় না, বিবাহের ব্যবস্থা করে দেন। আল্লাহ, অনেক ব্যবসায়ী ভাইরা দোয়া চাইছে, আল্লাহ তাদের ব্যবসায় বরকত দান করেন। এ আল্লাহ, বিশেষ করে আমার মালিক, অনেকে কেস কামারের ভিতরে জর্জরিত, কেস কামারি থেকে পরিত্রাণ দিয়া দিয়ে। এ আল্লাহ, অনেকে জালেমের জুলুমে, অনেকে হিংসুকের হিংসায়, এ আল্লাহ অনেক জাদুকরের জাদুতে, অনেক জিন ইনসানের সারা রাতে অনেকে অতিষ্ঠ। আল্লাহ দয়া মায়া করে আপনি আমাদেরকে জাদু করে জাদু থেকে হেফাজতে রাখেন। এ আল্লাহ, জালেমের জুলুম থেকে আমাদেরকে হেফাজতে রাখেন, শত্রুদের শত্রুতা থেকে আমাদের সকলকে হেফাজতে রাখেন। এ আল্লাহ, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজতে রাখেন। এ আল্লাহ, জিন ইনসানের সারা রাত থেকে আমাদের সকলকে হেফাজতে রাখেন। আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুললাম, আল্লাহ আমাদের আম্মা, বিশেষ করে আমাদের বাচ্চাদেরকে আপনি দিনদার হিসেবে কবুল করে নিয়ে আল্লাহ আমাদের ছেলেদেরকে, মেয়েদেরকে, আমাদের স্ত্রী, আত্মীয় স্বজন, তামাম উম্মতে মুহাম্মাদিকে দিনদার হিসেবে কবুল করে নেন। এ আল্লাহ, অনেকের সন্তানরা কথা শোনে না, এ আল্লাহ অনেকের স্ত্রীরা কথা শোনে না, অনেক স্বামীরা নিয়ম অনুযায়ী চলে না, অনেক আমার মা বোনেরা দোয়া চাইছে, আল্লাহ সেই স্বামীগুলো আমাদেরকে ভালো কইরা দিয়ে, আল্লাহ সেই স্ত্রীদেরকে ভালো কইরা দিয়ে, আল্লাহ সেই সন্তানদেরকে ভালো কইরা দিয়ে। আল্লাহ, এ আল্লাহ, বিশেষ করে ব্যবসায়ী বারে দোয়া চাইছে, তাদের ব্যবসার ভিতরে বরকত দান করে। আল্লাহ বিশেষ করে এই মাহফিলে যারা সহযোগিতা করলো, কষ্ট করল, আর্থিক শারীরিক সবাইকে আপনি দুনিয়া বা আখেরাতে সম্মানের ব্যবস্থা করে দিয়ে, এই ওসিলায় আপনি কিয়ামতের ময়দানে নাজাতের ব্যবস্থা করে দিয়ে, এ আল্লাহ বিশেষ করে মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায় দিয়ে, এ আল্লাহ শেষ আল্লাহ খেদমত করছে মাহফিল কমিটি, এলাকাবাসী আমার বাবারা, যুবক আমার বাবারা, পর্দালের মা বোনেরা এই মাহফিলের জন্য কত কষ্ট করছে। আল্লাহ সবাই খেদমতকে আপনি দয়াময় করে কবুল করে নিয়ে এর মাধ্যমে সর্বত্র ব্যক্তি পর্যায় পর্যন্ত দিনই হাওয়া পৌঁছার ব্যবস্থা করে দিয়ে আল্লাহ তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন এবং তাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ লেবাননের মুসলমানদেরকে বিজয় দান করেন, হেফাজত করেন। ইরাক, ইরান সহ সমস্ত মুসলমানদেরকে বিজয় দান করেন, হেফাজত করেন। আল্লাহ জালেম ইসরাইল এবং ওদের যারা সহযোগিতা করতেছে, আল্লাহ ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। এ আল্লাহ আপনি ওদেরকে ধ্বংস করে দেন, এ আল্লাহ আপনি ওদেরকে ধ্বংস করে দেন। এ আমার মালিক, তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে আপনি ইজ্জত বাড়ায় দেন, আপনি হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে তামাম দুনিয়ার ভিতরে সমস্ত দিনী মাদ্রাসাগুলোকে কবুল করে নিয়ে সহিভাবে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন, তারাই সহযোগিতা করে নাজাতের ওসিলা বাড়াইয়া দেন। আল্লাহ ছাত্র ওস্তাদদেরকে আমাদের সকলকে দিনদার হিসেবে কবুল করে নেন, খাঁটি নায়েবে রসুল হিসেবে কবুল করে নেন। আল্লাহ বাংলাদেশ মুজাহিদ কমিটিকে কিয়ামত পর্যন্ত সহিভাবে কবুল করে নিয়ে আল্লাহ দিন কায়েম সংগঠন সমস্ত সহযোগী সংগঠনগুলোকে কবুল করে নেন। হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। আল্লাহ প্রশাসনের ভাইরা সহযোগিতা করছে, আল্লাহ অনেক সাংবাদিক ভাইরা সহ আল্লাহ সহযোগিতা করছে, সবাই সহযোগিতায় যাচাই খয়ের দান করেন। বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন সংগ্রামে আল্লাহ যারা মারা গেছে, শাহাদত বরণ করছে, আল্লাহ তাদেরকে সম্মানিত করিয়ে এবং বাপ মা সহ আত্মীয় স্বজন তাদের দিলকে ঠান্ডা করে দিয়ে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করিয়ে এ আল্লাহ জালেমদের আল্লাহ বিষ দাগ আপনি ভাঙ্গার ব্যবস্থা করে দিয়ে, আল্লাহ ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রদের বিষ দাঁত ভাঙ্গিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিয়ে আল্লাহ আমাদের দেশকে আপনি হেফাজত করে, ইসলাম মুসলমানদেরকে হেফাজত করে। আল্লাহ ইসলামী সমস্ত শহীদ দলগুলোকে একত্রিত হইয়া ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে কাজ করার তৌফিক দান করে।
আল্লাহ, আমাদের সকলের আত্মীয় স্বজন, স্ত্রী, বাচ্চাদেরকে দিনদার হিসেবে কবুল করে নিয়ে। অনেক আত্মীয় স্বজন আমাদের দোয়া চাইছে, সবার দিলের নেক মাকসাদ পুরা করে দিয়ে। পর্দালে মা বোনরা কোন নিয়তে হাত তুলছে জানি না, সবার দিলের নেক মাকসাদগুলো পুরা করে দিয়ে। মালিক, যতদিন দুনিয়াতে রাখবেন মুসলমান অবস্থায় রাখিয়া, যখন ডাক দেবেন ইমান সহকারে ডাক দিয়ে। আল্লাহ, তরিকার নেয়ামত আপনি আমাদেরকে নসিব করেন, শাইখদের রুহানি ফয়েজ ও বরকত আমাদেরকে নসিব করেন। আল্লাহ, তাদের দরজা বেহেশতে বুলন্দ করে দেন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। এ আমার মালিক, দিল আপনার কুদরতি হাতের মুঠায়, দয়া মায়া করে আমাদের দিলকে আপনার মুখী কইরা দিয়ে। আল্লাহ, আমাদের কাউকে আপনার অলি না বানাইয়া আল্লাহ, এখান থেকে কাউকে ফেরত দিয়েন না। আপনার খাস বান্দাবান্দি না বানাইয়া আমাদেরকে কবরে ডাক দিয়ে। মালিক, আমার বাজার পর্দালে মা বোনেরা কত আশা কইরা সমস্ত কাজকর্ম ফালাইয়া আখেরে মোনাজাতে শরিক হইছে। আল্লাহ, আপনার সবার দিলের নেক মাকসাদগুলো পুরা করে দিয়ে। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وارحمنا معهم، وارحمنا معهم، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.